এক মিনিটেরও কম সময়ের মধ্যে পবিত্র কোরআনুল কারীম পরিপূর্ণ খতম করার, অর্থাৎ 30 পারা তেলাওয়াত করার সওয়াব, এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। কি করে? কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় অসংখ্য মানুষ তাদের আমলনামা দেখে আশ্চর্য হয়ে যাবে যে তারা দুনিয়ার বুকে অনেকেই কোরআন পড়তেই জানতো না, অনেকে কোনোদিন কোরআন খতমও করে নাই, অথচ তাদের আমল নামার মধ্যে দেখবে অসংখ্য অসংখ্য বার, শত শত বার কোরআন খতম করার সওয়াব তাদের আমল নামার মধ্যে রয়েছে। তারা আশ্চর্য হয়ে যাবে, আমি তো কোরআন খতম করি নাই, আমি তো কোরআন পড়তেই জানতাম না, তাহলে আমার আমল নামার মধ্যে কোরআন খতমের সওয়াব কি করে আসলো? আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলবেন তারা যে ইয়া রব্বুল আলামিন, এই আমল নামা হয়তো বা অন্য কারো, এটা আমার আমল নামা হতে পারে না। তখন গায়েব থেকে আওয়াজ আসবে যে এটা তোমারই আমল নামা। তখন তারা বলবে কি করে সম্ভব, আমি তো কোরআন পড়তে জানতাম না, আমি তো কোরআন খতম করি নাই। তখন তাদেরকে প্রশ্ন করা হবে যে তোমরা কি সূরাতুল ইখলাস পাঠ করতে পারতে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তেলাওয়াত করেছো দুনিয়ার বুকে? এই সূরাটি এমন একটি সূরা যে সূরা অনেক মানুষ পবিত্র কোরআনুল কারীম পাঠ করতে পারে না, কিন্তু এই সূরা মুখস্থ রয়েছে। অনেক মানুষ কোরআনের যে অক্ষর রয়েছে 29টি অক্ষর, সেটাও জানে না কি কি রয়েছে, কিন্তু সূরাতুল ইখলাস এই সূরা মুখস্থ রয়েছে। গায়েব থেকে আওয়াজ আসবে যে এই সূরা কি তোমরা পারতে, এই সূরা কি তোমরা পাঠ করেছো? তারা বলবে হ্যাঁ, এই সূরাটি আমার মুখস্থ ছিল, আমি এই সূরা অনেকবার, শত শতবার, হাজার হাজার বার পাঠ করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতাদিলু সুলুসাল কুরআন। নিশ্চয়ই সূরাতুল ইখলাস পবিত্র কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ, অর্থাৎ সূরাতুল ইখলাস কেউ যদি একবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পবিত্র কোরআনুল কারীম 10 পারা তেলাওয়াত করার সওয়াব লিখে দিবেন। কেউ যদি দুইবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 20 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব লিখে দিবেন। কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে পবিত্র কোরআনুল কারীম এক খতম করার সওয়াব লিখে দিবেন, অর্থাৎ 30 পারা পাঠ করার সওয়াব লিখে দিবেন। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এত ছোট্ট একটি সূরা, এই সূরাটা এক মিনিটের ভিতরে দেখা যাচ্ছে যে অনেকেই 6 বার 7 বার পর্যন্ত 10 বার পর্যন্ত পাঠ করতে পারবে। এক মিনিটের মধ্যে দেখা যাচ্ছে পবিত্র কোরআনুল কারীম 2 খতম, 3 খতম, 4 খতম পর্যন্ত দেওয়া যাবে, অর্থাৎ 4 খতমের সওয়াব অর্জন করা যাবে। তখন ওই ব্যক্তিদেরকে বলা হবে যে তোমরা দুনিয়ার বুকে সূরাতুল ইখলাস পাঠ করেছিলে, এই জন্য তোমাদের আমল নামার মধ্যে পবিত্র কোরআনুল কারীম খতম করার সওয়াব লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করার তৌফিক দান করুক। আমিন।